আমাদের এলাকার কিছু মানুষ আছে ঠকায়, বিভিন্ন কায়দায় মানুষকে ঠকায়। এই কায়দায় ঠকানো, শুনে রাখেন, এরকম যদি কোনো ব্যক্তি কোনো ব্যক্তিকে ঠকায়, কিয়ামতের ময়দানে আল্লাহ ওরে নিজে ঠকাবে। আল্লাহ পাক বলেন, ইউখাদিউনাল্লাহা ওয়াল্লাযীনা আমানু ওয়া মা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওয়া মা ইয়াশউরুন। যারা মানুষকে ঠকায়, মুমিনকে ঠকায়, আল্লাহকে ঠকায়, আল্লাহ কয় ওরা নিজেরাই নিজেরাই ঠকে যায়, ওরা বুঝতে পারে না। চিল্লা করে আল্লাহু আকবার। ঠকানো, ঠকানো কি জিনিস? এই ঠকানো বিষয়টা আমি একটু মানে বিস্তারিত ভাবে, যেটা আপনারা সহজে আমরা বুঝতে পারব। মানুষ ঠকানো কেমন কি, কথাটা বললে অনেকে মন খারাপ করতে পারে। মন খারাপ যদি করেন আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি। ইতিপূর্বে আমার দেশের সাড়ে পনেরো বছর, পনেরো বছর সাত মাস, সাত মাস পাঁচ দিন এই দেশের রাজত্ব কায়েম করে রেখেছিল, শাসন করেছিল। ওনার নাম আপনারা সকলেই জানেন। যখনই জনগণের রায় দরকার হয় তখন পরিবর্তন করে ফেলে, মাথায় পট্টি, হাতে তসবি, তাহাজ্জুদ বুজুর্গি, নামাজি ইত্যাদি ইত্যাদি, হজ করে আসছে, এটা সেটা অনেক কিছু বলে। পরিশেষে যখনই ফলাফল হয়ে যায় তারপর থেকে পরিবর্তন শুরু। মানুষকে বুঝায় রাবেয়া বসরি ইসলামের সে একজন ব্যক্তি, কিন্তু পরে তা বোঝা যায় যে না, ইসলামের সে ব্যক্তি না, ইসলামের চূড়ান্ত দুশ্মন। ওটা হলো প্রতারণা, ওটা হলো মানুষ ঠকানো, মানুষকে ঠকানো। মানুষ ঠকানো অনেক কিছু কায়দা আছে। যেমন এই যে আপনারা যারা ফসল হাটে নিয়ে যান, হাটে নিয়ে যান, অনেকে আছে, আমি কিন্তু নাম টাম বলবো না, এরকম ব্যক্তি আপনারাও চিনতে পারেন, আপনাদের এলাকায় আছে। বিশেষ করে চাঁচকৈড় হাটের নাম অত্র এলাকার ভিতর কে না জানে। এই চাঁচকৈড় হাটের ভিতর বেশ কিছু ঠকানো ব্যক্তি আছে। গরু গরুর হাটেও ঠকানোর কিছু ব্যক্তি আছে। উপরে ভালো শস্য, মাঝখানে একটু ভেজাল আছে না এরকম? গাভী নিয়ে যায় হাটে, গাভীর ওলান যত বড় হয় দুধ জমাট করে রাখে, ক্রেতা আসবে, ওলান অনেক বড়, দুধ অনেক হয়। আপনি একটু দুধ দহন করে দেখেন, দুধ দহন করে দেখা গেল সাত লিটার দুধ হয়, সেখানে দুধ যখন জমা করে রাখছে সেখানে আট নয় লিটার দুধ হয়। তো নয় লিটার দুধ আছে না, দুধ বারো পনেরো লিটার দুধ হবে। দেখা যায় এক দুই দিন পরে ক্রেতা কিনে নিয়ে গেছে, বাড়িতে যাওয়ার পরে দেখে দুই লিটার, তিন লিটার, পাঁচ লিটার এর উপরে হয় না। এগুলো মানুষ ঠকানো, ধোকা। কথা বলেন, এরকম মানুষ আছে না নাই?
ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি তার কর্মচারী ছিল। কথাটা ভালো করে বুঝবেন। কর্মচারী ছিল, কর্মচারীকে দিয়ে পাঠাই দিল, যাও আমার এই কিছু পণ্য আছে বিক্রয় করে নিয়ে এসো। তো পণ্যের ভিতরে কয়েকটা কোয়ালিটি আছে, ভালো আছে, ভালোর চাইতে একটু মন্দ আছে, আর একটু মন্দ আছে। সবগুলো বুঝায় বুঝায় দিয়ে তুমি কিনে নিয়ে আসবে, বিক্রয় করে আসবে। এই ব্যক্তিটি গেল বাজারের ভিতর, যাওয়ার পরে বাজারে ওই মালের চাহিদা খুব বেশি, ভালো মন্দ সবকিছু মিশায় গড়ে বিক্রয় করে দিয়েছে। গড়ে বিক্রয় করে টাকা যখন নিয়ে আসছে ইমাম আবু হানিফার কাছে, কথাটা খুব সেন্সিটিভ, ভালো করে বুঝবেন, মাথায় রেখে দেন। ইমাম আবু হানিফার কাছে নিয়ে এসে বলতেছে, হুজুর সব বিক্রয় করেছি, সব এক দামে বিক্রয় করেছি, ভালো যে দাম, আধা ভালো সেটারও একই দাম, মন্দরও একই দাম, চাহিদা বেশি, সব এক দামে বিক্রয় করেছি। ইমাম আবু হানিফা বলল, এটা হলো মানুষ ঠকানো হয়েছে, যা বিক্রয় করছো সবগুলো টাকা সদকা করে দাও, ওটা আমার জন্য জায়েজ হবে না, ওটা হলো হারাম, আমার জন্য হারাম। এটা হলো মুআমালা। ইবাদতে মুআমালা যদি আপনি না থাকে, ইবাদত করে আপনার লাভ নাই। মুআমালা অসংখ্য প্রকারের উল্লেখ করা হয়েছে। ইবাদত, নামাজ, নামাজ হলো ইবাদত। আমি নামাজে দাঁড়ালাম, কথাটা ভালো করে বুঝবেন। নামাজ শেষে আমার বাড়ির পড়শি, আমার প্রতিবেশী, আমার বন্ধু, তার সাথে অন্যায়ভাবে খারাপ আচরণ করলাম, হিংসা করলাম, অহংকার করলাম, তার উপরে তাকাব্বরি করলাম, আপনার মুআমালার ত্রুটি, আপনার ইবাদত আল্লাহর দপ্তরে কবুল হবে না। মুআমালা এটি খুবই গুরুত্বপূর্ণ একটি অধ্যায়, মুমিনদের জন্য গুরুত্বপূর্ণ একটা অধ্যায়। কেমন করে কথা বলবেন, কেমন ব্যবহার করবেন, আপনার বাজারঘাট কেমন হবে, আপনার ব্যবসা বাণিজ্য কেমন হবে, এগুলো সম্পৃক্ত যতগুলো জ্ঞান আছে এটাকে বলা হয় ইলমুল মুআমালা, মুআমালা সম্পৃক্ত জ্ঞান। প্রিয় ভাইরা, বিষয়গুলো আমাদের খুবই জানা দরকার, যেগুলো আমাদেরকে আল্লাহ পাক নাজাত দিবেন। একটা কথা মাথায় রাখবেন, আল্লাহ পাক বেশি কিছু নেবে না, বেশি বেশি ইবাদত ওগুলো নেবে না, শুধু দেখবে যে বান্দার তাকওয়াটা কেমন ছিল, তাকওয়াটা কেমন ছিল, তাকওয়ার উপরে বান্দাকে জান্নাত দিয়ে দিবে। এখন তাকওয়া যদি না থাকে, ইবাদত যদি থাকে হাজার হাজার কোটি কোটি মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন, ওই ইবাদত আল্লাহর দপ্তরে কবুল হবে না। আমার ভাইয়েরা ভালো করে বুঝবেন, মানুষ ঠকানো এটা সম্পূর্ণরূপে হারাম। রসুল বলেছেন, যে ব্যক্তি মানুষ ঠকায় সে আমার উম্মত না। যে ব্যক্তি মানুষ ঠকায় ও ব্যক্তি আমার উম্মত না।
আরেকটি হাদিসের মধ্যে আসছে, যে ব্যক্তি মানুষকে ঠকায় আল্লাহ পাক নিজেও ঠকাবেন কিয়ামতের ময়দানে। ওর কাজ হলো মানুষ ঠকানো, ইমানদার ঠকানো। আল্লাহ ডাক দিয়ে বলবেন, তুই যা, তুই জান্নাতি, তুই জান্নাতি, ঘোষণা দিয়ে দিবে, জান্নাতের দিকে যাইতে থাকবে। আল্লাহ ফেরেশতাদেরকে পাঠাবেন, যা ওরে ধর, ধরে জাহান্নামের দিকে নিয়ে যা। ফেরেশতা ধরবে, গো ব্যাক, ফিরে আসো। আরে আল্লাহ আমাকে বলছে জান্নাতে যাওয়ার কথা, আর তোমরা আমাকে ঠকাও কেন, আবার এদিকে নাও কেন? বলে, বোকা তুই কি জানিস না রে, দুনিয়ায় তুই মানুষকে ঠকাইছ, আল্লাহ তোরে একটু ঠকায় দিল, তুই এখন জাহান্নামের অধিবাসী। মুতিম ইবনে আদি ছিল মক্কার এত বড় দূর, এত বড় চালাক, শুধু মানুষকে ঠকাই। এই মুতিম ইবনে আদি আবু জাহেলকে ডেকে বলতেছে, আবু জাহেল রে, আমাকে একটু সুযোগ করে দাও, মুহাম্মদ বিন আব্দুল্লাহকে কয়েকটা প্রশ্ন করব, আর আমি জানি আমার প্রশ্নের জবাব মুহাম্মদ বিন আব্দুল্লাহ দিতে পারবে না, ঠকে যাবে। কি প্রশ্ন? বলে, আমাকে একটু সুযোগ দাও। ঠিক আছে, দিলাম। মুতিম ইবনে আদি প্রিয় নবীকে ডেকে বললি, মুহাম্মদ বিন আব্দুল্লাহ, তুমি বলতেছো বাইতুল আকসায় গিয়েছো, চল্লিশ দিনের যাতায়াতের রাস্তা কেমনে তুমি এক রাতের মধ্যে গেলে? আচ্ছা, মেনে নিলাম তুমি গিয়েছো, আমরাও তো গিয়েছি ব্যবসা করার জন্য, বাইতুল আকসা আমরাও দেখেছি, বাইতুল আকসার ভিতরে আমরাও ঢুকেছি, রাসূল বাইতুল আকসার ভিতরে ঢুকেছিলেন নামাজ পড়ার উদ্দেশ্যে। হাদিসের মধ্যে এমনটি ভাবে উল্লেখ, আল্লাহর নবীকে যখন নিয়ে যাওয়া হলো বাইতুল আকসার সামনে, হাজার হাজার মানুষের উপস্থিতি। জিবরাইল বলল, ইয়া রাসূলুল্লাহ, এটা হলো বাইতুল আকসা। ও জিবরাইল, এরা কারা? হাজার হাজার মানুষ কেন এখানে উপস্থিত? জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, এরা সাধারণ কোনো মানুষ না, এরা হলো যুগের ভিতরে শ্রেষ্ঠ মানুষ। প্রত্যেকজন এক একজন হলো নবী। আদম নবী থেকে শুরু করে আপনি আসার আগ মুহূর্ত পর্যন্ত সমস্ত নবী রাসূলকে আল্লাহ একত্রিত করেছেন এই জায়গায়। দুই রাকাত নামাজ শেষে সবার সঙ্গে পরিচয় করানোর জন্য আল্লাহ সমস্ত নবী রাসূলকে বাইতুল আকসায় তুলেছে। জোরে বলবেন না একটু সুবহানাল্লাহ। সমস্ত নবী রাসূলকে তুলেছে। এখন নামাজ হবে, আসুন ভিতরে চলেন। ভিতরে নিয়ে যাওয়া হলো। প্রিয় বন্ধু, আল্লাহর নবীকে ভিতরে নিয়ে যাওয়া হলো। সমস্ত নবীরা উপস্থিত, নামাজ হবে, এলান হলো নামাজ হবে। এই নামাজটা হবে জামাতের সহিত, জামাতের সহিত নামাজ হবে।